গুড মর্নিং, আজকে সোমবার। আমি আর সৌরভ আবার বেহালায় যাওয়ার ট্রাই নিচ্ছি। সৌরভ বলছে গাড়ি নিয়েই যাই, যদি খুব, আমি ভেবেছিলাম অটো করে, সৌরভ বললো না গাড়ি নিয়েই যাই, যদি প্রচণ্ড মানে জ্যাম হয় বা রাখতে না পারি তখন নাকি ও আবার রেখে আবার অটো করে যাবে। আমি জানি না, আমি বারবার বলেছিলাম চলো অটো করে যাই। এই জায়গাটা আমাদের বেশ সুন্দর হয়ে গেছে, দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখো জবা ফুলটা কি ভালো লাগছে। আর এখানটা আসলে আমার কোনো কথাই বলতে ইচ্ছে করে না, এত সুন্দর পাখির আওয়াজ, এত সুন্দর। শোনো কি দারুণ লাগছে। সৌরভের একজন অ্যাকচুয়ালি একটা কাজ আছে, একজন আসবে কথা বলবে, তাই ঘুরে বেড়াচ্ছে। তোমাদের আমি জবা ফুলের কালারগুলো দেখাই, দেখো অসাধারণ, অসাধারণ, দেখো খুব সুন্দর। রেস হবে, রেস হবে, হ্যাঁ আস্তে আস্তে কিন্তু পড়ে না যায়, আস্তে আস্তে। উড়িয়ে বাবা, ওদের এটাই মজা, সাইকেল চালাতে পারে, খেলতে পারে। ধীরে ধীরে ধীরে, কিন্তু আমি নাহলে কাজরিকে ফোন করব। ধীরে ধীরে ধীরে, একদম আস্তে। এই যে আমি আর সৌরভ বেরিয়ে পড়লাম, অনেক বেজে গেছে, 12টা বেজে গেছে।
না বলছি আমি কচুরি না যদি পাই, না খাই, তাহলে কোনো কিছু কাজ করব না।
আজকে আমার সাথে প্রমিস করেছে সকালে নাকি কচুরি খেতেই হবে, কচুরি না খেয়ে।
আমি তো বেরোছিলাম 9টায়, এই বাচ্চা বিড়াল ধরবো।
সাবধানে। সাইকেলটা কোথায় রেখেছে দেখো। হ্যাঁ যাই হোক, সৌরভ যেটা বলেছিল আজকে, যে আজকে কচুরি না খেয়ে ও কোথাও যাবে না, তাই জন্য ও আরো বেহালায় যাচ্ছে, বেহালার কচুরি।
ফেরার সময় মনে রেখো, হ্যাঁ, ডেকোরেটার্সকে ডাকবো।
গাড়ি রাখার জায়গা পেয়েছে, তাহলে যাই হোক বেহালায় তাহলে কেনাকাটা করতে পারবো। জাস্ট বেহালা থেকে ফিরলাম, আমাদের ফ্ল্যাটে কি হচ্ছে দেখো। কি হচ্ছে সৌরভ? আরে দারুণ ব্যাপার। কই মাছ কই খাচ্ছে? হ্যাঁ খেয়েছে খেয়েছে।
তো জড়িয়ে গেছে।
আরে দারুণ ব্যাপার, কোত্থেকে কিনে আনলেন জয়ন্ত দা?
বেলা
আমরাও তো গিয়েছিলাম।
আমরা হঠাৎ করে মুড হলো, সুমন নামলো, সুমনকে দেখে
প্রচুর মাছ।
প্রচুর মাছ। একটা একটা,
মাছ বেশি হয়ে গেছে, জল কম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ একটা ধরুন। আর আমরা হাঁস আনবো না জয়ন্ত দা?
পাক্কা এই মাসেই আনবো, আমাকে বারণ বলে দিয়েছে, হাঁস বড় হয়ে গেছে, ঠিক আছে, তো হাঁস বড় হয়ে গেছে বলে দিয়েছে।
একদম একদম একদম।
আমি বললাম আজ 10টা দিন টাইম দে।
এই উঠেছে, এই দেখি দেখি দেখি, এই দেখি দেখি, একটু একটু ওঠান ওঠান।
উঠে গেছে, উঠে গেছে।
ছবি তোলাও।
আরে এই তো, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছোট বাচ্চা, ছোট বাচ্চা, আহারে, ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ হ্যাঁ, জলে ছেড়ে দাও,
ছোট বাচ্চা, হ্যাঁ ছেড়ে দাও দাও দাও, ছেড়ে দিই।
তেলাপিয়া, তেলাপিয়া।
জলে ছেড়ে দাও।
আহা,
আরে
খেয়ে বেরিয়ে যাচ্ছে।
ওরা খুব চালাক, ওরা খুব চালাক, খেয়ে এসে ওরা বেরিয়ে যাচ্ছে।
এই আমরা এ জিজ্ঞেস করে এলাম।
হ্যাঁ, কি একটা গরু পুষলে হয় না?
এটা ভালো বলেছেন।
না না, কি সুন্দর মোদির আছে ছোট ছোট গরুগুলো, মোদিজির দেখেছেন ছোট গরু? এখন সেই ছোট ছোট গরুগুলো বেরিয়েছে না, আমার কি শখ।
ছোট গরু।
হ্যাঁ, গরুগুলো ছোট্ট ছোট্ট হয়, সাইজে ছোট্ট হয়, ওগুলো বড় হয় না আর। এই উঠেছে, উঠেছে, এই কোথায় গেল?
তোলো তোলো তোলো।
আরে কি মাছ, আর বড় কাতলা মাছ ধরেছো কিন্তু তুমি
বড়া বড়া। হ্যাঁ, ওই মোটামুটি ওই।
আমি দেখলাম, দেখো আমি ইলেকট্রিকের ছেলেটার সাথে কথা বললাম,
সৌরভ, পুরো
হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝলে?
ছিপ নিয়ে জয়ন্তদার মাথায়।
ওকে বলে না না ভাই খাই নিয়েছে।
হ্যাঁ, এখনো খেয়ে নিয়েছে, উঠেছে, আমি দেখেছি। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, সব জায়গায় নিয়ম এক, বাচ্চারা যেখানে থাকবে সেখানে বড়রা আসবে না।
ও বড় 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 বড়, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়। এবার ওইদিকে যাওয়া হচ্ছে বড় মাছের জন্য ট্রাই করতে। একটা বড় মাছ উঠেছিল কিন্তু, বলো, এই যে এইদিকে নাকি অনেক বড় মাছ।
হ্যাঁ, ছেড়ে গেল ওটা।
মারপিট না গো, বড় আছে।
না বড় না,
পাউরুটি দেওয়া হচ্ছে। অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদের পরে দেখাবো। আমরা মাছ ধরতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। চলো, এই যে ভাস্কর থেকে অনেক কিছু কিনেছি, তারপর বাটা থেকেও কিনেছি জুতো। যে জুতোটা কিনেছি আমি আবার পরে নিয়েছি। এই দেখো, এই যে প্রায় 9টা বাজতে চললো। সৌরভ আজকে বলেছে 9টার সময় জিমে যাবে। তো কি কি কিনলাম তোমাদের একবার দেখিয়ে দিই। ভাস্কর থেকে কিনেছি, ও এই বিছানার চাদর একটা কিনেছি, এটাও খুব অফারে পেয়েছি 500 কত টাকায় জানো তো। ডবল বেডের এই চাদরটা কিনেছি, তবে বালিশের বর নেই, এতে সেট নেই। এটা বোধহয় 500 কত টাকায় কিনেছি, এটাও অফারে ছিল। এটা তিতলির খাটের জন্য কিনেছি। আর এটাতে দেখি, ও এটাতে সৌরভের কিছু আন্ডারগার্মেন্টস আছে, মোজা রয়েছে, এই সমস্ত। এই যে দুটো শার্ট সৌরভের কেনা হয়েছে, একটা এরকম অফিসে যাওয়ার মতো, একটা এরকম। এগুলো 10% অফারে পেয়েছি। দুটো শু পলিশও কিনেছি, এটা তো হাঁসপাপিরই। সৌরভ একটা ভীষণ ভালো জুতো অফারে পেয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি। আমিও পেয়েছি, আমিও অফারে পেয়েছি। এটা হাঁসপাপির জুতো পলিশ। আর এটা বলেছে বাটার, এটা সবসময় নাকি থাকে না, একটা স্নিকার যা স্প্রে করে দিলে পরিষ্কার হয়ে যাবে, মানে জলে ধুতে হবে না। তো দেখা যাক, আমি নিতে চাইছিলাম না, 99 রুপিস দাম, সৌরভ বললো নিয়ে নাও। বাটার জুতোগুলো ভালো অফারে পেয়েছি, খুব ভালো অফার, সেগুলো তোমাদের খুলে দেখাচ্ছি। এইটা সৌরভের জিমে যাওয়ার জুতো। সৌরভের জিমে যাওয়ার জুতো একদম ছিল না, তাই জন্য বেচারি খালি পায়েই করছিল। আর যে স্নিকারগুলো ছিল সেগুলো পরে সৌরভ বেরিয়েছে, ওগুলো ভেতরে পড়বে না। এটা জিমের জন্য কিনলো, এটা হচ্ছে দাম ছিল 1299, 600 টাকায় পেয়েছে বাটা থেকে, দারুণ অফার। দেখো দেখতেও খুব সুন্দর, দেখো ভালো। এই জুতোটার দাম ছিল 4999, আর এটা সৌরভ পেয়েছে হচ্ছে 2499-এ। সত্যি এটা দারুণ অফারে পেয়েছে, দারুণ। এটা হাঁসপাপির। দেখবে ডেলি ইউজের অফিসের জুতো একটু ভালো না পরলে হয় না, এটা লাগে, সারাক্ষণ জুতো পরে থাকে তো, আর বেশি শক্ত জুতো সৌরভ পরতে পারে না। এগুলো পরেও আরাম আর দেখতেও দারুণ। আর আমারটা দেখাচ্ছি, আমারটা আমি বাইরে রেখেছি। কে তিতলি ফোন করেছে। 11:30 বাজে, আজকে ডিনার এখনও করা হয়নি, ডিনার করতে অনেক দেরি হয়ে গেল। আজকে আমাদের প্লেন ডিনার, ডাল ভাত আর হচ্ছে হ্যাঁ পোস্ত, কালকের পোস্তই আছে, পেঁয়াজ পোস্ত আর ডিমের অমলেট। সকালবেলা আমি আর সৌরভ ভাত খাইনি, তো অনেকটা রাত্রির হয়ে গেল। আজকের মতো গুড নাইট।